আপনি যদি আমাকে কোনো মেসেজ দিতে চান, কোনো কথা বলতে চান, যেভাবে ছিল ঠিকই ছিল, আপনি যদি আমাকে কোনো মেসেজ দিতে চান, কোনো কথা বলতে চান, কোনো সংবাদ পৌঁছাতে চান, হয় লেখার মাধ্যমে দিতে হবে, না হয় মুখে বলতে হবে। সেটা আপনি কানে কানেও বলতে পারেন, জোরেও বলতে পারেন, অথবা লিখে দিতে হবে, আমি পড়ব। এর বাইরে আমি এখানে বসে থেকে আপনার অন্তরে কোনো কথা দিব, ওই পিছনে একজন বসে আছে তার অন্তরে কোনো কথা এখানে বসে থেকে দিব, লেখার মাধ্যমেও নয়, মুখে বলেও নয়, ডাইরেক্ট তার অন্তরে দিব, এই ক্ষমতা আল্লাহ পৃথিবীর কোনো মানুষকে দেয়নি। আমি আমার স্ত্রীর অন্তরেও কোনো কথা দিতে পারবো না, আমার স্ত্রীও আমার অন্তরে কোনো কথা দিতে পারবে না। দিতে চাইলে মুখে বলতে হবে, কলমে লিখতে হবে, এর বাইরে কোনো উপায় নেই। কিন্তু পৃথিবীর একমাত্র সৃষ্টিজীব শয়তান, যাকে আল্লাহ সুবহানাহু তাআলা এই ক্ষমতা, এই পাওয়ার দিয়েছে যে সে ওই যে আসমান থেকে যে অন্তর, রূহ, মন, হৃদয়, যেটাই বলেন নাফস, সেটার মধ্যে শয়তান কথা দিতে পারে। এই ক্ষমতা আল্লাহ কাকে দিয়েছে? শয়তানকে। আপনারা সূরা নাস পড়েছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ওই শয়তান থেকে পরিত্রাণ চাই যেই শয়তান মানুষের হৃদয়ে, মানুষের অন্তরে, মানুষের মনে, মানুষের নাফসে কথা ঢালতে পারে, কথা দিতে পারে, কথা পৌঁছাতে পারে, মুখে বলা ছাড়া, কাগজে কলমে লেখা ছাড়া, মুখে বলা ছাড়া, কাগজে কলমে লেখা ছাড়া, সরাসরি ডাইরেক্টলি অন্তরের মধ্যে কথা দিতে পারে কে? শয়তান। এইবার শয়তানের যখন কন্ট্রোল ক্ষমতা দেওয়া হলো আপনার অন্তরের উপর, এখন শয়তান কি বলছে? শয়তান বলছে ওয়ালা উযিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম, হে দুনিয়ার মানুষ, হে আল্লাহ সুবহানাহু তাআলা, আমার চ্যালেঞ্জ যে আদম সন্তানকে সিজদা না করার কারণে আমি জাহান্নামী বলে ঘোষিত হয়েছি, ওই জাহান্নামে আমি একাই যাব না, এটা আমার চ্যালেঞ্জ, আমাকে ক্ষমতা দেওয়া হোক, কিয়ামত পর্যন্ত আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করার ক্ষমতা চাই। আল্লাহ সুবহানাহু তাআলা শয়তানকে সেই পাওয়ার দিলেন। শয়তান বলছে আমার শপথ, আমার চ্যালেঞ্জ, আমি একাই জাহান্নামে যাব না। যে আদম সন্তানের জন্য জাহান্নামী ঘোষিত হয়েছি, প্রত্যেক আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য জান প্রাণ চেষ্টা করব, এটা আমার চ্যালেঞ্জ, এটা আমার কাজ। তাহলে শয়তান আমাদের অন্তরের ভিতরে কথা দিয়ে আমাদেরকে কোথায় নিয়ে যেতে চায়? জাহান্নামে নিয়ে যেতে চায়। এটা শয়তানের শপথ। তবে বক্তব্য সামনে আগানোর আগে মধ্যে একটা কথা বলে রাখি। শয়তানের বিরুদ্ধে চ্যালেঞ্জ দিয়ে আল্লাহ বললেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে শয়তান, হে ইবলিস এবং তোমার সেনাবাহিনী, তোমরা চব্বিশ ঘন্টা পরিশ্রম করে জান প্রাণ চেষ্টা করে মাথার ঘাম পায়ে ফেলে সকল রকমের কৌশল অবলম্বন করে আমার কোনো বান্দাকে, আদমের কোনো সন্তানকে যদি পথভ্রষ্ট করতে সক্ষম হও, তাহলে জেনে রাখো তোমাদের এই সকল চেষ্টা, সকল পরিশ্রমের উপর পানি ঢেলে দেওয়ার জন্য, এই সকল পরিশ্রমকে ব্যর্থ করার জন্য আমি আল্লাহ একটা ঘোষণা দিয়ে রাখলাম যে রাত দিন পরিশ্রম করে তুমি আদম সন্তানকে পথভ্রষ্ট করবে। আদম সন্তান পথভ্রষ্ট হওয়ার পর শুধু একবার বলবে, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, তোমার সকল চেষ্টা বাতিল করে আমি ক্ষমা করে দেব। আল্লাহ, এটা শয়তানের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ। আর শয়তানের চ্যালেঞ্জও জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর চ্যালেঞ্জ, মানুষ গুনাহ করার পর ক্ষমা চাইলেই ক্ষমা করব, শয়তানকে অত সহজে জাহান্নামে নিয়ে যেতে দেব না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ। আমরা কি আলোচনা করছিলাম? নাফস, আত্মা কেন পরিষ্কার পরিশুদ্ধ হতে হবে? তার প্রথম বক্তব্য, নাফস আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে, পৃথিবীতে হয়নি। দ্বিতীয় বক্তব্য, এই নাফসকে কন্ট্রোল করার ক্ষমতা আমি আপনির বাইরেও আর একজনের হাতে আছে, তার নাম কি? শয়তান। এ বিষয়ে দলিল দেখেন যে শয়তান কতটা পাওয়ারফুল, কতটা ক্ষমতাশালী আমাকে এবং আপনাকে প্রভাবিত করতে কতটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইয়ামাসসুহু শাইতান, এমন কোন আদম সন্তান পৃথিবীতে জন্ম নেয়নি যে আদম সন্তানের জন্মের পরে শয়তান তার গায়ে হাত বুলায়নি, স্পর্শ করেনি। হাত্তা ইয়াস্তাহিল্লা সারিখা, শয়তান তার গায়ে হাত লাগানোর পরে সে চিৎকার করে কেঁদে ওঠে। প্রত্যেক আদম সন্তান জন্মের পরে যখন কেঁদে ওঠে তখন তার গায়ে শয়তান হাত লাগায়। এটা কাল্পনিক নয়, কৃত্রিম নয়, বাস্তবে প্রকৃত অর্থে শয়তান গায়ে হাত লাগায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি আরো বলছেন, ইল্লা মারিয়াম ওয়া ইবনুহু ঈসা, তবে পৃথিবীতে শুধু দুইজন আছে যাদের জন্মের পরে শয়তান তাদের গায়ে হাত দেয়নি। এই দুইজন হচ্ছে মারিয়াম এবং তার সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজনের জন্মের পরে শয়তান তাদের গায়ে হাত দেয়নি। তা বাদে পৃথিবীর সকল ওলিয়া উলিয়া, পীর, নবী, রাসূল থেকে শুরু করে প্রত্যেকের জন্মের পরে তাদের গায়ে কে হাত লাগিয়েছে? আমার এবং আপনার গায়েও শয়তান হাত লাগিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কোন আদম সন্তান নেই ইল্লা ওয়ালাহু কারিনান, যে আদম সন্তানের দুইজন বন্ধু নেই। এক বন্ধু কারিনুম মিনাল মালায়েকা, ফেরেশতাদের মধ্যে থেকে একজন বন্ধু তার আছে, ওয়া কারিনুম মিনাশ শাইতান, আর শয়তানের মধ্যে একজন বন্ধু আছে। আমার একজন শয়তান বন্ধু আছে, আমার একজন ফেরেশতা বন্ধু আছে, আপনাদের প্রত্যেকের একজন শয়তান বন্ধু আছে, একজন ফেরেশতা বন্ধু আছে। প্রত্যেক খারাপ কাজের কথা ওই শয়তান আপনার অন্তরে দেয়। এই দেওয়ার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন। এটা শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা হিসেবে আসে।
দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বিস্তারিত বলতে গিয়ে বলছেন, যখন মানুষ ফজরে ঘুম থেকে উঠার চেষ্টা করে তখন শয়তান তার কাঁধের কাছে গিয়ে তিনটা গিরহ, তিনটা গিট দেয়, দিয়ে শয়তান বলে নাম নাম নাম, ইন্নাল লাইলা লাতাবিল, ঘুমাও ঘুমাও ঘুমাও, রাত এখনো অনেক অনেক লম্বা, তুমি ঘুমিয়ে পড়ো, রাত এখনো অনেক অনেক লম্বা। তাহলে প্রত্যেক দিন ফজরে লেপের ভিতর থেকে বের হওয়ার জন্য যখন অন্তরের মধ্যে বিভিন্ন প্রশ্ন আসে যে এত শীতে কেমনে বের হই, এত শীতে কেমনে উজু করি, বাইরে অনেক ঠান্ডা, আরেকটু ঘুমিয়ে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, আল্লাহর বলা অনুযায়ী এই একটা কথাও আমার আপনার চিন্তা নয়, এগুলো কার দেওয়া? জোরে বলতে হবে, কার দেওয়া? শয়তানের উপর আমার এবং আপনার বিশ্বাস যত মজবুত হবে, হেদায়েতের রাস্তা পাওয়া তত সহজ হবে। আমরা পথভ্রষ্ট কেন? আমরা কেউ বিশ্বাস করি না যে শয়তান আছে, কেউ বিশ্বাস করি না যে এই কাজটা আমাকে শয়তান করাচ্ছে। সবাই গান শোনার সময় মনে করে আমার আনন্দের জন্য আমি গান দেখছি, গান শুনছি। অশ্লীল দৃশ্য দেখার সময় মনে করে আমার বিনোদনের জন্য আমি দেখছি। যখন টাকা ইনকাম করতে যায় হারাম পথে, তখন মনে করে আমার ধনী হওয়ার জন্য আমি টাকা ইনকাম করছি। কিন্তু কেউ বিশ্বাস করে না যে এই কাজগুলো তাকে কে করাচ্ছে। তাহলে আমাদের আগে বিশ্বাস করতে হবে যে কে আছে পৃথিবীতে? শয়তান আছে। শয়তানের আমাদের অন্তরকে কন্ট্রোল করার এবং আমাদেরকে পথভ্রষ্ট করার ক্ষমতা শয়তানকে দেওয়া হয়েছে। এই বিশ্বাস যত মজবুত হবে, প্রতি ধাপে ধাপে আপনি তত চিন্তা করতে পারবেন এই কাজটা আমার না এই কাজটা শয়তান করতে বলছে, এই কাজটা আমার না এই কাজটা শয়তান আমার অন্তরে করার জন্য বলতেছে। সম্মানিত উপস্থিতি, যেহেতু শয়তানের এই ভয়ঙ্কর অবস্থা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে, আপনাদের যদি কোরআন পড়ার কোনোদিন সুযোগ হয়, আপনার জীবনে কে সবচেয়ে বড় শত্রু? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগ বিএনপির সবচেয়ে বড় শত্রু, বিএনপি আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু। আপনাদের ব্যক্তিগত প্রেক্ষাপটে যে আপনার ধন সম্পদ মেরে নিয়েছে আপনার সবচেয়ে বড় শত্রু। আপনাদের ব্যক্তিগত প্রেক্ষাপটে ওই বোনের সবচেয়ে বড় শত্রু ওই ভাই, যেই ভাই তাকে ভাগ দেয়নি। এরকম বহু শত্রু আপনাদের জীবনে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন। দুনিয়ার মানুষ, তোমাদের সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না, তোমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান।
একজন সালাফে সালেহিন বলছেন, মাইয়াগতাবানি লাইসা বিআদুবি, যে আমার গীবত করে ও আমার শত্রু নয়। মাইয়াত্তাহিমুনি লাইসা বিআদুবি, যে আমাকে মিথ্যা অপবাদ দেয় ও আমার শত্রু নয়। মাইয়াখুযু মিন্নি মালি লাইসা বিআদুবি, যে আমার টাকা পয়সা মেরে নেয়, জমি জায়গা মেরে নেয়, ও আমার শত্রু নয়। আমার শত্রু সে, ইদা কুনতু ফি তাআতিল্লাহ, যখন আমি আল্লাহর আনুগত্য করতে চাই তখন যে শয়তান আমাকে আল্লাহর আনুগত্য থেকে দূরে সরায়, ওই শয়তান মানুষ হোক আর জিন হোক, এই শয়তানই হচ্ছে আমার জানিমানি শত্রু। এটা একজন সালাফ বলছেন। এটাই হচ্ছে শত্রুতার মাপকাঠি। আমি আপনি মনে করব যে ইসরায়েল হয়তো আমাদের সবচেয়ে বড় শত্রু, কথার কথা, বর্তমান পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু মনে করলেন। দিয়ে আমি এখানে আধা ঘন্টা একটা গরম বক্তব্য দিলাম, আপনারাও তাকবীর দিলেন। এখন বলেন তো, ইসরায়েলের সাথে বাংলাদেশের মুসলমানদের কোনোদিন যুদ্ধ হবে কি হবে না, এর কোনো গ্যারেন্টি আছে? নাই। কবে হবে কে জানে, কিন্তু প্রতি চব্বিশ ঘন্টায়, প্রতি সেকেন্ডে আমার এবং আপনার যুদ্ধ যে শয়তানের সাথে চলতেছে, যে আমার সাথে আছে, আপনার সাথে আছে, সেটা সম্পর্কে আপনি কখন সজাগ হবেন, কখন জানবেন? আপনি তো ওকে শত্রুই মনে করছেন না, তাহলে কেমনে হবে? যুদ্ধই তো হচ্ছে না, কেমনে হবে? সে যা বলছে আপনি তাই মেনে নিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের দ্বিতীয় আলোচনায় আমরা দেখলাম যে কেন তাজকিয়াতুন নাফস, অন্তরের পরিশুদ্ধতা কেন দরকার। এই জন্য দরকার যে আমাদের এই অন্তরের একমাত্র কন্ট্রোল ক্ষমতা আল্লাহ সুবহানাহু তাআলা তারপরে আমার পরে শয়তানকে দিয়ে রেখেছে। শয়তান চাইলে পরিবর্তন করতে পারে, পথভ্রষ্ট করতে পারে, এই ক্ষমতাই পাওয়ার তাকে দেওয়া আছে। সে আমাদের জানিমানি শত্রু, সে চব্বিশ ঘন্টা চেষ্টা করছে আমাদের জাহান্নামে নিয়ে যাওয়ার। এখন যেহেতু শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে আমার অন্তরের উপর, সেহেতু কি আমার দেখা উচিত নয় যে কেমনে আমি আমার এই অন্তরকে শয়তানের কন্ট্রোল ক্ষমতা থেকে বের করব?